এই যে দুইটা নাইকির প্রোডাক্ট আছে, এই প্রোডাক্ট এক হাজার টাকায় ঢাকা সিটি চ্যালেঞ্জ কেউই দিতে পারবে না, এই প্রোডাক্টও দিতে পারবে না। এখানে দুইটা প্রোডাক্ট দেখাচ্ছি হোয়াইট কালারের ভিতরে, এগুলো আমাদের কাছে আজকে অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র বারোশো টাকা, ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। তারপরে এই যে রানিং শু আরেকগুলো আছে আমাদের কাছে, এগুলোর প্রাইস আজকে দিয়ে দিব মাত্র আটশো টাকায়।
আটশো টাকা।
ঢাকা সিটি চ্যালেঞ্জ কতটা হেভি প্রোডাক্ট, এটা আমাদের কাছে আজকে অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র বারোশো টাকায়। দেখেন এই স্যান্ডেল গুলো, এই স্যান্ডেল গুলো এক জোড়া নিলে ছয়শো টাকা, দুই জোড়া নিলে মাত্র এক হাজার টাকা। এই একটা চামড়ার লোফার, সাইজ বেশি নাই, উনচল্লিশ চল্লিশ যাদের পা, মাত্র পেয়ে যাবেন পাঁচশো টাকায়। মাহু ব্র্যান্ডের, এটা ডাবল লেস করা আছে, ফুল হোয়াইট কালার, একটাই কালার আমরা পেয়েছি। এটার আজকে প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে কতটা প্রিমিয়াম। এগুলোর আজকে আমরা ধামাকা অফার প্রাইসে দিয়ে দিচ্ছি। এই প্রোডাক্ট গুলো খুবই প্রিমিয়াম, এগুলো যখন পায়ে পরা হয় অনেক কমফোর্টেবল ফিল হয় এবং পায়ে পড়লেই কিন্তু অনেকটা প্রিমিয়াম ভাইব আসে। তারপরে এই যে দুইটা প্রোডাক্ট দেখেন, একটা হচ্ছে অফ হোয়াইট কালার, একটা হচ্ছে গ্রিন কালার। এই যে তিনটা কালার এখানে দেখেন, লুই ভিটনের তিনটা প্রোডাক্ট আমাদের কাছে পাবেন, ব্ল্যাক, ব্লু এবং গ্রিন কালার। তারপরে এই যে এখানে নাইক এডিডাসের রানিং শুজ অনেকগুলো আছে, এগুলো যে যেটা নিবে মাত্র থাকবে আজকে প্রাইস এক হাজার টাকা। দেখেন কতটা প্রিমিয়াম প্রোডাক্ট গুলো।
ভিউয়ার্স আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আমন্ত্রণ জানাচ্ছি আরো একটি নতুন ভিডিওতে। এই মুহূর্তে আমি রয়েছি জুতার জন্য বিখ্যাত যে মার্কেট কেডস এবং স্নিকার্সের জন্য এলিফেন্ট রোড। এলিফেন্ট রোডের এমন একটি শপে রয়েছে যেখানে আসলে এই মুহূর্তে আপনারা শীতের সকল ধরনের আপডেট ডিজাইনের কেডস স্নিকার্স পেয়ে যাবেন এবং পাশাপাশি এখানে আসলে ছেলেদের জন্য হান্ড্রেড পার্সেন্ট জেনুইন লেদারের সকল ধরনের আইটেম অ্যাভেলেবেল পেয়ে যাবেন। ইন্ট্রো দেখে হয়তোবা এতক্ষণে আপনারা বুঝেই গেছেন যে আজকে কি পরিমাণ ধামাকা ডিসকাউন্ট থাকতে যাচ্ছে এই ভিডিওতে। তো আপনারা কিন্তু এখানে পাঁচশো টাকা থেকে চামড়ার জুতা থেকে শুরু করে এক হাজার টাকা এবং আটশো টাকায় কিন্তু কেডস স্নিকার্সগুলো অ্যাভেলেবেল পেয়ে যাবেন। ধামাকা ডিসকাউন্টে আপডেট সকল ধরনের প্রোডাক্ট দেখতে চাইলে ভিডিওটি সম্পূর্ণ দেখবে এবং এই ধরনের এক্সক্লুসিভ কালেকশনগুলো পেতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। তো বন্ধুরা আজকে আর কথা বাড়াবো না, চলুন ভিডিওটি শুরু করা যাক। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও কিন্তু চলে এলাম আপনাদের সবার সুপরিচিত একটি শপ এলিফেন্ট রোডের এমন একটি শপে যেখানে আসলে সবসময়ের জন্য পেয়ে যাবেন হাসনাত ভাইকে। আসসালামু আলাইকুম হাসনাত ভাই, কেমন আছেন?
জি ভাইয়া আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই আমি শুরুতেই জিজ্ঞেস করিনি, যেহেতু আমরা শীতের কাছাকাছি অলরেডি অনেক জায়গাতে শীত পড়ে গেছে, তো এই মুহূর্তে আপনাদের কাছে শীতের কি কি কালেকশন আছে আর সবচেয়ে বড় কথা হচ্ছে আপনাদের শপে আসলে কি কি কালেকশন পাবে আমাদের ভিউয়ার্সরা?
জি আচ্ছা, তো ভিডিওটি সবকিছু দেখতে হলে একটু ভিডিওটি ধৈর্য ধরে দেখতে হবে। আর যেহেতু উইন্টার চলে আসছে, আমাদের এখানে হিউজ পরিমাণে কাজ মানে আপনার প্রোডাক্ট দেখতে পাচ্ছেন। আর আজকে সব কালেকশনের আজকে ধামাকা চ্যালেঞ্জ অফার থাকবে, যেটা কিনা ঢাকা সিটিতে এর আগে কেউ দিতে পারেনি।
শিওর?
জি
তো আজকের ভিডিওতে মূলত কি কি প্রোডাক্ট দেখাবেন আর কি দিয়ে শুরু করতে যাচ্ছেন?
আচ্ছা, আমি আপনাকে একটি কোশ্চেন করি, আমি কি আমাদের লো রেঞ্জ থেকে শুরু করব নাকি হাই রেঞ্জ থেকে শুরু করব, কোনটি করলে ভালো হয়?
ভাই একটু লো রেঞ্জ থেকেই শুরু করেন, যেহেতু আমাদের ভিউয়ার্সরা আসলে লো রেঞ্জের ভিউয়ার্সরাই একটু বেশি থাকে, তো আপনি একটু লো রেঞ্জ থেকে আমাদের দেখানো স্টার্ট করেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সর্বপ্রথম আমি আপনাকে এই যে দুইটা প্রোডাক্ট দেখাচ্ছি, আজকে এই প্রোডাক্টগুলোর আমরা ডিসকাউন্ট প্রাইস দিব মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা,
শুধু এই নয়, এক হাজার টাকার আমাদের কাছে আরো অনেক ধরনের কালেকশন পাবেন। আমি আপনাকে একটু একটু করে দেখাচ্ছি। এই যে দুইটা নাইকির প্রোডাক্ট আছে, এই প্রোডাক্ট এক হাজার টাকায় ঢাকা সিটি চ্যালেঞ্জ কেউই দিতে পারবে না, এই প্রোডাক্টও দিতে পারবে না। যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট নিতে হবে, স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্স করলে আমরা আপনাদের অর্ডার কনফার্ম করে নিব। যেহেতু অফার প্রাইস দিয়েছি মাত্র এক হাজার টাকায়, স্টক শেষ হয়ে যাবে, তাই দ্রুত অর্ডার কনফার্ম করতে হবে। এই যে আরেকটা প্রোডাক্ট ব্ল্যাক কালারের ভিতরে, সোলটা কত প্রিমিয়াম, এইটা দিয়ে দিচ্ছি আপনাদেরকে মাত্র এক হাজার টাকায়। তারপরে হোয়াইটের ভিতরে আরেকটা প্রোডাক্ট আছে, এই প্রোডাক্ট দিয়ে দিব মাত্র এক হাজার টাকায়। তারপরে এই যে পুমা ব্র্যান্ডের আরেকটা স্টিকার দেখে কতটা প্রিমিয়াম প্রোডাক্ট, আমরা দিয়ে দিচ্ছি মাত্র এক হাজার টাকায়। আজকে এই জন্য বললাম যে ঢাকা সিটি চ্যালেঞ্জ, এই প্রাইসে কেউই দিতে পারবে না। তারপরে এই যে আরেকটা প্রোডাক্ট আছে, এটাও দিয়ে দিচ্ছি মাত্র এক হাজার টাকায়। তারপরে এই যে এখানে নাইক এডিডাসের রানিং শুজ অনেকগুলো আছে, এগুলো যে যেটা নিবে মাত্র থাকবে আজকে প্রাইস এক হাজার টাকা। দেখেন কতটা প্রিমিয়াম প্রোডাক্ট গুলো। তারপরে এখানে আরো কালার আছে নাইকির, এগুলোর আমাদের কাছে যেই যেটা নিবে মাত্র এক হাজার টাকা। এখানে অ্যাশ আছে, ব্লু আছে, ব্ল্যাক আছে। তো এগুলো সবগুলোর সাইজ পেয়ে যাবেন আমাদের থেকে চল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত, এবং কিছু কিছু প্রোডাক্টের আমাদের কাছে উনচল্লিশ থাকে, আর উনচল্লিশ না থাকলেও কিন্তু চল্লিশ সাইজটা ইজিলি হয়ে যায়। তারপরে এই যে রানিং শু আরেকগুলো আছে আমাদের কাছে, এগুলোর প্রাইস আজকে দিয়ে দিব মাত্র আটশো টাকায়।
আটশো টাকা,
ঢাকা সিটি চ্যালেঞ্জ, এগুলো মাত্র দিয়ে দিচ্ছি আটশো টাকায়। আরো দুইটা কালার আছে আমাদের কাছে, ব্লু আছে, অ্যাশ কালার আছে। এই প্রোডাক্ট গুলো পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র আটশো টাকা করে। এরপর আমি আপনাকে আরো কিছু কালেকশন দেখাচ্ছি আমাদের কাস্টমারদের জন্য। এগুলো হচ্ছে রানিং শুজ, একটু প্রিমিয়াম কোয়ালিটির এবং একটু স্টাইলিশ প্রোডাক্ট গুলো। এগুলোর আজকে ধামাকা অফার প্রাইস আমরা দিয়ে দিচ্ছি মাত্র বারোশো টাকা।
বারোশো টাকা,
সোল গুলো দেখেন কতটা প্রিমিয়াম, তিনটা কালার থাকবে, তিনটা সোলের, মাত্র বারোশো টাকা করে। যদি পছন্দ হয়ে থাকে দ্রুত কনফার্ম করতে হবে। সাইজ পাবেন উনচল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত। প্রোডাক্টগুলো কিন্তু খুবই কমফোর্টেবল ইউজ করে, আপনি এগুলো চাইলে রানিং করতে পারেন অথবা ডেলি লাইফ ইউজ করতে পারেন। তারপরে এই যে এখানে দুইটা প্রোডাক্ট দেখাচ্ছি হোয়াইট কালারের ভিতরে, এগুলো আমাদের কাছে আজকে অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র বারোশো টাকা। এগুলো কিন্তু নর্মালি পনেরোশো থেকে দুই হাজার টাকা দোকানে সেল করে থাকে। তারপরে এখানে দুইটা প্রোডাক্ট দেখাচ্ছি মাত্র বারোশো টাকা। তারপরে এখানে দুইটা আছে। আমি আজকে বারোশো টাকার অনেক প্রোডাক্ট দেখাবো, তো ভিডিওটি আপনারা যদি স্কিপ করে ফেলেন তাহলে কিন্তু আপনার পছন্দের জুতাটি স্কিপ হয়ে যেতে পারে। তারপরে যে ফিক্স ফিতার আপনাকে দুইটা দিয়ে দিচ্ছি বারোশো টাকা। এগুলো দোকানে সতেরোশো থেকে দুই হাজার টাকা করে সেল করে থাকে। এগুলো ফিতা ধরা বাঁধার কোনো ঝামেলা নেই, দুইটা কালার পাবেন, অ্যাশ কালার এবং মাস্টার কালার, মাত্র বারোশো টাকায়। তারপরে আরো দুইটা প্রোডাক্ট দেখাচ্ছি, এগুলো পেয়ে যাবেন মাত্র বারোশো টাকায়। আজকে বারোশো টাকার পুরো একটা মেলা দিয়ে দিচ্ছি, বুঝছেন ভাইয়া, আমাদের কাস্টমারদের জন্য বারোশো টাকা পুরো মেলা বসিয়ে দিব।
এত প্রোডাক্ট বারোশো টাকায়।
তারপর হোয়াইটের এডিডাস আছে একটা, তারপরে নাইকির একটা। এই যে দেখেন এই প্রোডাক্ট বারোশো টাকায় কেউ দিতে পারবে না। এগুলো নর্মালি দোকানে পনেরোশো দুই হাজারের উপরে সেল করে থাকে, আমরা নিজেরাও সেল করি। তো এগুলো আমাদের কাছে মাত্র বারোশো টাকায় পেয়ে যাবেন।
আচ্ছা আস্তে আস্তে মাঝখানে আরেকটা প্রশ্ন করতে যাচ্ছি, আমাদের ভিউয়ার্সরা আপনাদের শপে আসতে চাইলে কিভাবে আসবে?
জি, আমাদের শপে চলে আসতে হলে ঢাকা বাটা সিগন্যাল আসবে, বাটা সিগন্যাল থেকে ইস্টার্ন মল্লিকা মার্কেট আসবে, ইস্টার্ন মল্লিকার ঠিক অপোজিটে। যদি বুঝতে অসুবিধা হয় আমাদেরকে ফোন দিলে আমরা আপনাদেরকে রিসিভ করে নিব।
আচ্ছা আচ্ছা, তারপর যদি অনেকে আছে যে ঢাকার বাইরে থেকে ভিডিওটি দেখবে, তো তারা তো শপে আসতে পারবে না, তাদের জন্য কি?
জি, তাদের জন্য আমাদের হোম ডেলিভারির সুবিধা আছে। আমাদের শুধু ঢাকা সিটি হলে সত্তর টাকা, ঢাকার বাইরে হলে একশো পঞ্চাশ টাকা বুকিং মানি অ্যাডভান্স করে আপনি প্রোডাক্ট ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
তারপরও কিন্তু কারো কোনো বিষয় জানতে হলে আপনার স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন।
জি, তারপরে এই যে আরেকটা প্রোডাক্ট আপনাকে দেখাই, কতটা প্রিমিয়াম, আপনি একটু কাস্টমারদের হাতে নিয়ে দেখান এই প্রোডাক্টটা। এটা আমরা আজকে মাত্র বারোশো টাকায় দিয়ে দিচ্ছি, এটাও বারোশো টাকা।
এটাও বারোশো টাকা।
দেখেন কতটা প্রিমিয়াম এই প্রোডাক্ট, ঢাকা সিটি চ্যালেঞ্জ কেউ বারোশো টাকা দিতে পারবে না। তারপরে এই যে আরেকটা আছে অফ হোয়াইটের ভিতর হোয়াইট কালার, এটাও পাবেন মাত্র বারোশো টাকা করে। এগুলো সাইজ পাবেন আমাদের কাছে চল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত। আমি আবারও বলছি, যেহেতু অফার প্রাইস দিয়েছি, সাইজ কিন্তু শেষ হয়ে যাবে, যদি কারো পছন্দ হয় দ্রুত অর্ডার কনফার্ম করতে হবে। তারপরে এই যে আরেকটা নাইকের প্রোডাক্ট আছে, এটাও পাবেন মাত্র বারোশো টাকায়। এরপরে air force one yellow colour, এটা দিচ্ছি মাত্র বারোশো টাকায়।
দেখেন প্রোডাক্টটা কত চমৎকার একটা প্রোডাক্ট।
ঢাকা সিটির চ্যালেঞ্জ কেউই দিতে পারবে না।
এই প্রোডাক্টগুলো আপনারা পেয়ে যাবেন মাত্র বারোশো টাকাতে।
তারপর আপনাকে এই যে আমি আরেকটা প্রোডাক্ট দেখাই, এটাও আমাদের কাছে মাত্র পেয়ে যাবেন বারোশো টাকা করে, সাইজ পাবেন চল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত। তারপরে আমাদের বাইকার ভাইদের জন্য অথবা যারা ট্রেকিং পছন্দ করেন তাদের জন্য একটা প্রোডাক্ট দেখাচ্ছি। এই প্রোডাক্ট আপনি বাইরে থেকে কিনতে গেলে মিনিমাম পঁচিশশো থেকে তিন হাজার লাগবে। দেখেন কতটা হেভি প্রোডাক্ট, এটা আমাদের কাছে আজকে অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র বারোশো টাকায়। তারপরে পুমা ব্র্যান্ডের মাত্র তো দেখানো শুরু, বারোশো টাকার এখনো অনেক প্রোডাক্ট রয়ে গেছে।
ভাই বারোশো টাকা কত প্রোডাক্ট দিচ্ছেন?
তারপরে এই যে একটা প্রোডাক্ট পাবেন মাত্র বারোশো টাকার উপর করে পুমা ব্র্যান্ডের, এটার আমাদের কাছে চল্লিশ চুয়াল্লিশ সাইজ পাবেন। এরপর আমরা বারোশো টাকা আরো প্রিমিয়াম কিছু কালেকশন দেখাচ্ছি। এই যে দেখেন বারোশো টাকার এই প্রোডাক্ট গুলো, নিউ ব্যালেন্সের এই প্রোডাক্ট বারোশো টাকা, ঢাকা সিটি চ্যালেঞ্জ কেউ দিতে পারবে না। তারপরে আমাদের কাছে আরো প্রোডাক্ট পাবেন, এই যে এই দুইটা প্রোডাক্ট পান্ডা ব্র্যান্ডের, এগুলো মাত্র পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র বারোশো টাকায়। এগুলো কিন্তু রানিং মাত্র শুরু ভাইয়া, আপনাকে তো বললাম এগুলো রানিং ব্যাডমিন্টন খেলার জন্য অথবা স্পোর্টস এর জন্য খুবই ভালো হবে, এগুলো পেয়ে যাবেন মাত্র বারোশো টাকায়।
কি বলেন ভাই, বারোশো টাকা কত প্রোডাক্ট?
তারপরে এই প্রোডাক্ট একটা দেখায় হাইনিক, দেখেন নাইকের হাইনিক, এটার আজকে অফার প্রাইসে দিয়ে দিচ্ছি আমরা মাত্র বারোশো টাকায়। এগুলো কিন্তু আঠারোশো থেকে দুই হাজার টাকা করে বাইরে সেল করে থাকে, মাত্র বারোশো টাকায় দিয়ে দিচ্ছি।
কি বলেন ভাই, এটা বারোশো টাকা দিচ্ছেন?
কালার থাকবে দুটি, ব্ল্যাক এবং ব্লু কালার। তারপরে এই যে নর্থ স্টার একটা প্রোডাক্ট আছে, এটাও পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র বারোশো টাকা করে, সাইজ পাবেন। তারপরে হোয়াইট কালারের ভিতর আরেকটা প্রোডাক্ট দেখায়, খুবই গর্জিয়াস প্রোডাক্ট, এটাও আমাদের কাছে আজকে অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র বারোশো টাকায়। তারপরে এই যে হাইনিকের ভিতর আরেকটা প্রোডাক্ট আছে, দেখেন কতটা প্রিমিয়াম প্রোডাক্ট, এটাও আজকে অফার প্রাইসে দিয়ে দিচ্ছি আমরা মাত্র বারোশো টাকা করে। আজকে বারোশো টাকার পুরো ঢাকা সিটি চ্যালেঞ্জের মেলা বসিয়ে দিব। তারপরে এই যে আরেকটা হাইনিক দেখেন, খুবই প্রিমিয়াম প্রোডাক্ট, পঁচিশশো থেকে সাতাইশশো টাকা করে সেল করে থাকে। আজকে এটার আমরা প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র বারোশো টাকা করে। তো আপনারা ভিডিওটি স্কিপ করবেন না, কারণ আজকে অফারের যে প্রাইসগুলো মানে যে প্রোডাক্টগুলো দেখাচ্ছি স্কিপ করলেই স্কিপ হয়ে যাবে। তারপরে এই যে দুইটা প্রোডাক্ট আছে, এগুলো পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র বারোশো টাকা করে। এই প্রোডাক্টগুলো কিন্তু আপনি স্পোর্টস অথবা রানিং শু অথবা ফ্যাশন যে কোনো কিছুর মানে জন্যই ব্যবহার করতে পারবেন। তারপরে এই যে এখানে দুইটা প্রোডাক্ট আমাদের কাছে পেয়ে যাবেন বারোশো টাকা করে। তারপরে যে এখানে আরো দুইটা প্রোডাক্ট আছে মাত্র বারোশো টাকা করে। আমি আপনার ভিডিওটি সবগুলো একদম কাছে কাছে করে দেখাচ্ছি না, কারণ ভিডিওটি অনেক বড় হয়ে যাবে। কারো যদি সিঙ্গেল ফটোজ অথবা ভিডিও দরকার হয় আমাদের WhatsApp নাম্বার যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে ছবি ভিডিও পাঠিয়ে দিব। তারপরে এই যে নিউ ব্যালেন্সের আরেকটা প্রোডাক্ট আছে অনেক প্রিমিয়াম, এটাও আমাদের কাছে মাত্র বারোশো টাকায় পেয়ে যাচ্ছেন। তারপরে এই যে এখানে কয়েকটা প্রোডাক্ট দেখাচ্ছি, এগুলো দুই হাজার টাকার সর্বনিম্ন আমরা সেল করে থাকি। আর এগুলো কিন্তু রেডিয়াম, রাতের বেলা কিন্তু এগুলা চলে। তো এগুলোর আজকে অফার প্রাইস পেয়ে যাবেন মাত্র বারোশো টাকা। আপনি একটা প্রোডাক্ট হাতে নিয়ে আমার জাস্ট কাস্টমারদেরকে দেখিয়ে দেন, একদম লাইট ওয়েট, এগুলো রানিং এর জন্য, স্পোর্টস এর জন্য খুবই বেটার হবে।
ভাই এত হালকা, আসলে এটা কিন্তু দেখে বোঝাই যায় না, অনেক হালকা,
তারপরে যে বারোশো টাকার রেঞ্জের আমাদের আরো কিছু প্রোডাক্ট আছে, দেখেন কতটা গর্জিয়াস স্নিকার গুলো, এগুলো পেয়ে যাবেন মাত্র বারোশো টাকায়। তারপরে এই যে আরেকটা প্রোডাক্ট আছে বারোশো টাকার ভিতর হোয়াইট কালার, আমরা একটু হোয়াইট গুলো পলি করে রাখি, একটু ময়লা হয়ে যায় এই জন্য। এই যে এই একটা প্রোডাক্ট দেখেন, ব্লু এবং হোয়াইটের কম্বিনেশন কতটা প্রিমিয়াম, এটাও আমাদের কাছে আজকে অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র বারোশো টাকা করে। তারপরে এই জুতার আমাদের কাছে হোয়াইট কালারটা অ্যাভেলেবেল আছে, এটাও পেয়ে যাবেন মাত্র বারোশো টাকায়।
একদম ফুল হোয়াইট।
এতক্ষণ আমরা আপনাদেরকে বারোশো টাকা অফারের প্রোডাক্টগুলো দেখিয়েছি। এবার আর একটু প্রিমিয়াম কোয়ালিটির দিকে যদি যাই, এগুলোর আজকে ধামাকা অফার প্রাইসে থাকবে মাত্র পনেরোশো টাকা। আজকে এই ধামাকা অফারে পেয়ে যাবেন এগুলো মাত্র পনেরোশো টাকা। তারপরে এই যে দুইটা কালেকশন দেখাচ্ছি, এগুলো খুব প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট। আপনারা জানেন স্নিকার গুলো কিন্তু পনেরোশো টাকা কখনোই কেউ দিতে পারবে না। আজকে ঢাকা সিটি চ্যালেঞ্জে পেয়ে যাবেন মাত্র পনেরোশো টাকায়। সাইজ পাবেন চল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত।
আচ্ছা ভাই, আপনাদের ডিসকাউন্টটা দেওয়ার কারণটা কি?
ডিসকাউন্ট দেওয়ার কারণ হচ্ছে আপনারা জানেন এলিফেন্ট রোডে কিন্তু সব স্নিকার্সের দোকানগুলা, আমাদের দোকানটা কিন্তু এলিফেন্ট রোড থেকে একটু আউটসাইডে, তো অনেকে কিন্তু আমাদের এই দোকানটা চিনেন না, তো চিনেন না বলে যাতে চিনে আমাদের এই অফার প্রাইসের মাধ্যমে আমাদের দোকানটা ভিজিট করে, এই জন্য মূলত কিন্তু আমাদের এই অফার প্রাইসটা দেওয়া।
হুম হুম আচ্ছা আচ্ছা, তার মানে আপনারা কিন্তু চাইলে জাস্টিফাই করে আসতে পারেন, তাদের তারা কিন্তু চ্যালেঞ্জ প্রাইস দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ আপনারা মার্কেট যাচাই করবেন, তারপর আমাদের কাছে এসে প্রোডাক্ট নিয়ে যাবেন। তারপরে এই যে আরেকটা প্রোডাক্ট দেখাচ্ছি, কতটা প্রিমিয়াম, খুবই হেভি প্রোডাক্ট, এটা আজকে অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র পনেরোশো টাকায়। তারপর নিউ ব্যালেন্সের আরেকটা প্রোডাক্ট আছে আমাদের কাছে, মাত্র পেয়ে যাবেন পনেরোশো টাকায়। এরপরে এই একটা প্রোডাক্ট কতটা গর্জিয়াস, কি প্রিমিয়াম একটা প্রোডাক্ট, সোলটা দেখায় দেখেন কতটা প্রিমিয়াম, এটা আজকে অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র পনেরোশো টাকায়। তারপরে যে হোয়াইটের আরেকটা খুব ডিমান্ডিং প্রোডাক্ট বলা হয়, এই প্রোডাক্টটাকে আমরা প্রচুর পরিমাণে সেল করেছি, আবার রিস্টক করেছি, তো এটাও আমাদের কাছে আজকে পেয়ে যাবেন পনেরোশো টাকায়। তারপরে যে দুইটা প্রোডাক্ট দেখাচ্ছি আপনাকে, এগুলো দুইটা কালার আছে আমাদের কাছে, একটা অফ হোয়াইট একটা ব্ল্যাক কালার, পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র পনেরোশো টাকা অফারে। আজকে পনেরোশো টাকা অফারের আরো মেলা বসিয়ে যাবে, যেগুলা পনেরোশো থেকে পনেরোশো না সতেরোশো থেকে দুই হাজার টাকা করে সেল করে থাকে। এই যে তিনটা কালার এখানে দেখেন, লুই ভিটনের তিনটা প্রোডাক্ট আমাদের কাছে পাবেন, ব্ল্যাক, ব্লু এবং গ্রিন কালার পেয়ে যাবেন মাত্র পনেরোশো টাকায়। সাইজ পাবেন চল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত। তারপরে যে আরেকটা প্রোডাক্ট দেখাচ্ছি হাইনিকের ভিতর, এটা খুবই গর্জিয়াস একটা প্রোডাক্ট, যারা বাইক বাইক লাভার আছেন এটি তাদের জন্য, অনেকে এইসব প্রোডাক্টগুলো কিন্তু বাইকাররা পছন্দ করে, তো এটারও আজকে আমাদের কাছে অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র পনেরোশো টাকায়। তারপরে ফিক্স ফিতার আপনাকে তিনটা কালেকশন দেখাচ্ছি, যেগুলো এই অনলাইনে খুবই ভাইরাল প্রোডাক্ট। আপনি জানেন এই যে ব্ল্যাক কালারটা দেখেন, এগুলো হচ্ছে ফিক্স ফিতা, ফিতা বাঁধার অথবা খোলার কোনো ঝামেলা নেই। অনেকে ফিতা খোলা বাঁধা পছন্দ করেন, এগুলো তাদের জন্য। তো এগুলো উনিশশো টাকা আমি অনলাইনে দেখেছি সেল করতেছে। তো আমাদের কাস্টমারদের জন্য আজকে মাত্র অফার প্রাইসে দিয়ে দিচ্ছি মাত্র পনেরোশো টাকায়। কালার থাকবে তিনটি, ব্ল্যাক, তারপরে পাবেন ব্লু এবং অফ হোয়াইট, তারপরে পাবেন এই যে মাস্টার্ড কালার। এই তিনটা কালেকশন পাবেন মাত্র পনেরোশো টাকায়। তারপরে নিউ ব্যালেন্সের আরেকটা প্রোডাক্ট দেখাচ্ছি, কতটা প্রিমিয়াম দেখেন। এই প্রোডাক্টগুলো আমরা আজকে অফার প্রাইসে দিয়ে দিচ্ছি মাত্র পনেরোশো টাকায়। যেহেতু অফার প্রাইস দিয়েছি, স্টক কিন্তু শেষ হয়ে যেতে পারে, পরে কিন্তু সাইজের জন্য আপনারা আমাদেরকে কথা শোনালে কোনো লাভ হবে না। যেহেতু অফার প্রাইস দিয়েছি, যার আগে যে কনফার্ম করবে আমরা তাকে কিন্তু পার্সেল দিয়ে থাকবো। তো এই যে আরেকটা প্রোডাক্ট দেখাচ্ছি, এগুলো আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র পনেরোশো টাকায়। আমি একটু দ্রুতই দেখাচ্ছি কারণ আমাদের ভিডিও যাতে বড় না হয়। যদি কারো বুঝতে অসুবিধা হয় আমাদের WhatsApp নাম্বারে কল অথবা মেসেজ করলে আমরা আপনাদেরকে প্রোডাক্টটি দেখিয়ে দিব। তারপরে যে আরেকটা প্রোডাক্ট আছে, এটাও পেয়ে যাবেন মাত্র পনেরোশো টাকায়। আমরা যদি আরেকটু প্রিমিয়াম কালেকশনের দিকে যাই, এই যে একটা প্রোডাক্ট দেখেন, এটার প্রাইস কত হতে পারে আমার কাস্টমারদেরকে আপনি একটু জিজ্ঞেস করে দেখুন, একটু হাতে নিয়ে দেখেন এই প্রোডাক্টের প্রাইস কত হতে পারে। আপনি বলুন এটার প্রাইস ভাইয়া কত? আপনি তো জুতার ভিডিও করেন, জানেন।
দুই হাজার টাকা।
জি না ভাইয়া, আজকে দুই আঠারোশো নয়, দুই হাজার নয়, এগুলা পেয়ে যাবেন মাত্র সতেরোশো টাকায়। আজকে সতেরোশো টাকার যে অফারের প্রোডাক্ট গুলো দেখাবো, কাস্টমারদের মাথা তো খারাপ হবেই, কোনটা ছেড়ে কোনটা নিবে আমার কাস্টমাররা কনফিউশন হয়ে পড়বে। তারপরে এই একটা প্রোডাক্ট দেখেন, এই যে হাই সোলের ভিতরে এই একটা প্রোডাক্ট, এটা পেয়ে যাবেন মাত্র, খুবই চমৎকার একটা প্রোডাক্ট, মাত্র পেয়ে যাবেন সতেরোশো টাকায়, Dhaka সিটি চ্যালেঞ্জ অফার।
এটা কিন্তু খুবই চমৎকার
দেখেন কতটা প্রিমিয়াম প্রোডাক্ট গুলো। আহ এরপরে আমাদের কাছে আরো প্রোডাক্ট পাবেন, এই যে দেখেন একদম লাইট ওয়েট নাইকি জুম। আপনারা জানেন জুমের প্রোডাক্ট গুলো কিন্তু একুশশো থেকে পঁচিশশো টাকা করে সেল করে থাকে। আজকে এই প্রোডাক্ট আমরা দিয়ে দিচ্ছি মাত্র সতেরোশো টাকায়। এগুলো কিন্তু একদম লাইট ওয়েট, যারা ভারী জুতা পরতে পারেন এগুলো তাদের জন্য। তো এই কোয়ালিটির আমাদের আরো কয়েকটা প্রোডাক্ট আছে, এই যে নাইকি জুমের, এডিডাসেরও আছে, এগুলো কিন্তু একদম লাইট ওয়েট প্রোডাক্ট, অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র সতেরোশো টাকায়। তারপরে সতেরোশো টাকার ভিতরে আমাদের ফিক্স ফিতার আর একটু প্রিমিয়াম, এই যে দেখেন এই প্রোডাক্ট গুলো খুবই প্রিমিয়াম। এগুলো যখন পায়ে পরা হয় অনেক কমফোর্টেবল ফিল হয় এবং পায়ে পড়লেই কিন্তু অনেকটা প্রিমিয়াম ভাইব আসে। তো এগুলো আজকে আমরা অফার প্রাইসে দিয়ে দিচ্ছি মাত্র সতেরোশো টাকায়। এগুলো কিন্তু আমরা দোকানে ইজিলি পঁচিশশো টাকা সেল করে থাকি। তারপরে ফুল হোয়াইটের ভিতর দেখেন এই প্রোডাক্টটা কতটা প্রিমিয়াম। দেখেন এই প্রোডাক্টটা আমরা আজকে দিয়ে দিচ্ছি মাত্র সতেরোশো টাকা। যেহেতু আমরা অফার প্রাইস দিয়েছি, দ্রুত অর্ডার কনফার্ম করতে হবে। তারপর আমরা লেদারের দুইটা স্টিকার দেখাবো। এগুলো আমরা এর আগে অফার প্রাইস দিয়েছিলাম উনিশশো টাকা করে।
ভাই। লেদার মানে কি এটা অরিজিনাল লেদার,
আজকে এটা অরিজিনাল গরুর চামড়া দিয়ে তৈরি এবং ভিতরে কিন্তু ডক্টর ইনসোল দেওয়া আছে। এটার আজকে প্রাইস পাবেন মাত্র সতেরোশো টাকা, ধামাকা অফার প্রাইস, সম্পূর্ণ সেলাই করা থাকবে এবং এটি হান্ড্রেড পার্সেন্ট চামড়া।
ঠিক আবার সেলাইও করা আছে।
এবং হান্ড্রেড পার্সেন্ট চামড়ার আমার কাছে কাছে আরেকটা প্রোডাক্ট আছে, এটা হচ্ছে বব লেদার বলা হয়। আপনি জানেন বব লেদার কিন্তু অনেক ডিমান্ড আছে, অনেকে বব লেদারটা পছন্দ করে, এটি তাদের জন্য। এটার একটা কালারই আছে, এটা পেয়ে যাবেন আমাদের কাছে সতেরোশো টাকায়। এরপরে যে কালেকশন দেখাবো, আমার কাস্টমাররা কি বলবে জানি না, যে দেখেন লিভো, যারা লিভো ইউজ করেছেন তারা তো জানেন এই লিভো এক দেড় বছর দুই বছর আপনি পানিতে ভিজাই পড়েন, যেভাবে পড়েন কোনো সমস্যা কোনো কিছু হয় না, ছিঁড়ে না ফাটে না। এই প্রোডাক্ট আজকে লিভো আমরা কিন্তু লিভো উনিশশো, দুই হাজার, বাইশশো টাকা করে সেল করি। এই চারটা প্রোডাক্ট যার যেটা পছন্দ হয় দিয়ে দিব মাত্র সতেরোশো টাকা অফারে। দেখেন এই লিভো এক দেড় বছর দুই বছর রাফ ইউজ যেমনে খুশি ভাই পরেন, কিন্তু জুতা নষ্ট হবে না। তো অফার প্রাইসে পাবেন মাত্র সতেরোশো টাকায়। সাইজ পাবেন চল্লিশ থেকে চল্লিশ পর্যন্ত। অফার মিস করতে না চাইলে দ্রুত অর্ডার কনফার্ম করতে হবে অথবা শপে এসে নিতে হবে।
শপে আসলে আচ্ছা,
আর একটু প্রিমিয়াম কালেকশনের দিকে যদি যাই, এই যে এডিডাসের এই প্রোডাক্ট গুলো দেখেন, এগুলো কিন্তু মেড ইন ভিয়েতনামের, একদম লাইট ওয়েট, মানে জুতার কোনো ওয়েট নাই বললেই চলে। আহ যাদের হচ্ছে রানিং অথবা স্পোর্টস এর জন্য এগুলো অনেক পছন্দ করে থাকেন, আজকে এগুলোর অফার প্রাইসে থাকবে মাত্র বাইশশো নয়, পঁচিশশো নয়, মাত্র উনিশশো টাকা। দুইটা কালার পাবেন, হোয়াইট এবং ব্ল্যাক কালার।
এটা কি দুইটা কালার?
তারপরে আরেকটু হট প্রোডাক্ট, এই দুইটা প্রোডাক্ট দেখাই। এই দুইটা প্রোডাক্ট আমাদের কাছে মাত্র পেয়ে যাবেন উনিশশো টাকা করে।
এই দুইটা প্রোডাক্ট কিন্তু খুবই চমৎকার ভাই,
মার্কেটে মার্কেটে কিন্তু আমি দেখেছি এগুলো পঁচিশশো টাকা করে সেল করে থাকে। তো আমরা আসলে ওইরকম ভাবে প্রাইস, আমি আরেকটা কথা বলে রাখি, আমরা এখানে যে প্রাইসটি দিব এটা কিন্তু ফিক্সড এবং ফাইনাল প্রাইস, আপনারা কেউ এটা নিয়ে বার্গেনিং করবেন না, যেহেতু আমরা ওভার প্রাইস দিয়েছি একদম সীমিত প্রফিট রেখে। তো এডিডাসের আরেকটা প্রোডাক্ট দেখাই, কতটা প্রিমিয়াম দেখেন, কতটা প্রিমিয়াম এই প্রোডাক্ট, কতটা সুন্দর এই প্রোডাক্ট আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র উনিশশো টাকায়। যেহেতু অফার প্রাইস দিয়েছি, দ্রুত অর্ডার কনফার্ম করতে হবে। তারপরে এই যে দুইটা প্রোডাক্ট দেখেন, একটা হচ্ছে অফ হোয়াইট কালার, আরেকটা হচ্ছে গ্রিন কালার। সাইজ পাবেন চল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত, প্রাইস পাবেন মাত্র উনিশশো টাকা। এরপরে আমাদের আর একটু এডিডাসের প্রোডাক্ট আছে, এই যে দেখেন কতটা প্রিমিয়াম, কতটা সুন্দর প্রোডাক্ট, এই দুইটা পেয়ে যাবেন মাত্র উনিশশো টাকা করে। এরপরে হট যে আইটেম, একদম জাতির ক্রাশ বলা যায় ছেলেদের, এটা হচ্ছে এই যে জর্ডান ফোর অ্যাশ কালার, এটা হচ্ছে ডিপ কালার। তো এগুলো এই জর্ডান ফোর আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র অফার প্রাইসে উনিশশো টাকা করে, মাত্র উনিশশো টাকা।
উনিশশো টাকা।
কালার পাবেন আমাদের কাছে টোটাল চারটা। এই প্রোডাক্টগুলো আমাদের কাছে পেয়ে যাবেন এয়ার জর্ডান ফোর, মার্কেটের হট প্রোডাক্ট এবং সব ছেলেদেরই ক্রাশ বলা যায়।
এটা তো মনে হয় এয়ার জর্ডান ফোর, তাই না?
তো এগুলো আমাদের কাছে অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র উনিশশো টাকায়। কালার আছে চারটি, একটা হচ্ছে অ্যাশ কালারের ভিতর দুইটা, একটা লাইট ডিপ, আর একটা হচ্ছে হোয়াইট কালার, আর একটা হচ্ছে অফ হোয়াইট কালার। নেক্সট যে প্রোডাক্টটি দেখাচ্ছি এগুলো হচ্ছে হোকা ব্র্যান্ডের, এগুলো কিন্তু একদমই লাইট ওয়েট, একদমই লাইট ওয়েট, ওজন নাই বললেই চলে। তো এগুলোর আজকে অফার প্রাইসে দিয়ে দিব মাত্র উনিশশো টাকা। আপনার আগের ভিডিওতে কিন্তু আমরা এগুলো বাইশশো করে সেল করেছিলাম, মাত্র প্রাইস পেয়ে যাবেন মাত্র উনিশশো টাকায়। তারপর নাইকি জুম, এই যে আরেকটা প্রোডাক্ট কতটা হালকা, এগুলো আসলে পায়ে পড়লে মনেই হবে না যে পায়ে আছে। তো এটা আজকে অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র আমাদের কাছে উনিশশো টাকায়। এরপরে লুই ভিটনের নাইকির কিছু প্রোডাক্ট আমরা দেখাচ্ছি, এই যে কালারগুলো খুবই গর্জিয়াস এবং প্রোডাক্ট কতটা প্রিমিয়াম। অনেকে আবার এভাবে টেস্ট করে দেখে, দেখেন এভাবে কি টেস্ট করে কাস্টমার আমি জানি না, তারপর আমি দেখিয়ে দিচ্ছি তাদের সুবিধার্থে। তো এগুলো আজকে আমাদের কাছে অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র উনিশশো টাকা করে। তো উনিশশো টাকা অফারে আমাদের আরো কিছু কালেকশন আছে, এই যে দেখেন ফিক্স ফিতার কতটা প্রিমিয়াম, পুরোটা কিন্তু ফেব্রিকের, এটা আজকে অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র উনিশশো টাকায়। সাইজ পাবেন চল্লিশ থেকে চল্লিশ পর্যন্ত। এরপর নাইকির কিছু প্রোডাক্ট দেখাচ্ছি আপনাদের কাছে, আপনাদেরকে আমাদের কাছে কালার পাবেন তিনটি, ব্ল্যাক, অফ হোয়াইট এবং ব্লু কালার। এগুলো আজকে অফার প্রাইস পেয়ে যাবেন মাত্র উনিশশো টাকা করে। মার্কেটে চব্বিশশো থেকে ছাব্বিশশো সেল করে থাকে, চব্বিশ নয় ছাব্বিশ নয়, মাত্র উনিশশো টাকা অফার প্রাইস।
এরপরে air force one, air force one দেখেন premium collection. Air force one আমাদের কাছে দুইটা কালেকশন পাবেন, এগুলো আজকে অফার প্রাইসে দিয়ে দিচ্ছি আমরা মাত্র উনিশশো টাকা করে। তারপরে উনিশশো টাকা প্রাইসের আমাদের কাছে আরো তিনটা কালেকশন দেখায় আপনাদেরকে। এগুলো হচ্ছে ফেব্রিকের ওয়াশেবল, যেভাবে খুশি সেভাবে আপনারা ব্যবহার করতে পারেন। এগুলোর এই যে পিছনে কিন্তু ইলাস্টিক আছে দেখেন, তো ইলাস্টিক থাকার কারণে পায়ের সাথে সুন্দরভাবে ফিটিংস হয়ে থাকে।
এটা কিন্তু খুবই চমৎকার, খুবই স্ট্যান্ডার্ড।
কালার আছে তিনটি, ব্ল্যাক, চকলেট এবং অলিভ কালার, যার যেটা পছন্দ হয় নিতে পারেন। এগুলোর আজকে অফার প্রাইসে দিয়ে দিচ্ছি আমরা মাত্র উনিশশো টাকা করে। যার যেটা পছন্দ হয় দ্রুত ইনবক্স করতে হবে WhatsApp নাম্বারে।
ভাই শপে আসলে কিভাবে আসবে ঠিকানাটা আরেকবার বলে দিন।
আমাদের শপের লোকেশন হচ্ছে ঢাকা বাটা সিগন্যাল থেকে ইস্টার্ন মল্লিকা মার্কেট আসবে, ইস্টার্ন মল্লিকা ঠিক অপোজিটেই। এখানে শুধু একটাই দোকান, জুতার দোকান, টেস্টি রিটের পাশে।
তারপরও কারো চিনতে অসুবিধা হলে কিন্তু আপনার স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন।
দেখাচ্ছি, দেখেন জুতোগুলো কতটা প্রিমিয়াম। এগুলোর আজকে আমরা ধামাকা অফার প্রাইসে দিয়ে দিচ্ছি ঢাকা সিটি চ্যালেঞ্জ মাত্র উনিশশো টাকা। দেখেন দুইটা কালার পাবেন, মাস্টার এবং এটা হচ্ছে অ্যাশ কালার।
এই কালারটা কিন্তু খুব চমৎকার।
এটা হচ্ছে বাইকার বলেন অথবা যে কেউ যেভাবে ইউজ করতে পারে, খুবই ফ্যাশনেবল একটা জুতা পেয়ে যাবেন মাত্র আমাদের কাছে উনিশশো টাকায়। সাইজ পাবেন চল্লিশ থেকে চল্লিশ পর্যন্ত। এরপরে আরেকটু প্রিমিয়াম কালেকশনের দিকে যদি যাই, এই যে এডিডাসের দুইটা প্রোডাক্ট দেখায় আপনাকে, একটা হচ্ছে ব্ল্যাক কালার, একটা অলিভ কালার। এগুলোর আজকে ধামাকা অফার থাকবে মাত্র দুই হাজার টাকা। এই প্রোডাক্ট দুই হাজার টাকায় ঢাকা সিটি চ্যালেঞ্জ কেউই দিতে পারবে না। আমার কাস্টমাররা চাইলে মার্কেট যাচাই করে তারপরে আমাদের দোকানে এসে নিতে পারে। দুইটা কালার পাবেন আমাদের কাছে মাত্র দুই হাজার টাকায়, সাইজ পাবেন চল্লিশ থেকে চল্লিশ পর্যন্ত। এরপরে অলিভ ব্ল্যাক আরেকটা কালেকশন আছে, সেম প্রোডাক্ট, জাস্ট লোগোটা ভিন্ন, ডিজাইনটা ভিন্ন। এগুলো আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র দুই হাজার টাকা করে। এরপরে যদি আমি আরেকটু প্রিমিয়াম কালেকশন দিকে যাই, এই যে এডিডাসের আরেকটা প্রোডাক্ট দেখাই, একদমই লাইট ওয়েট এই প্রোডাক্টগুলো। এগুলো আজকে আমরা দিয়ে দিচ্ছি পঁচিশশো নয়, ছাব্বিশশো নয়, মাত্র একুশশো টাকা। তো এই প্রাইস আমাদের কাছে আরো নাইকির আরো দুইটা কালেকশন দেখাই আপনাদেরকে। এগুলো কিন্তু মার্কেটে খুবই পপুলার, তিনটা কালার দেখেন, একটা হচ্ছে ব্ল্যাক, ব্ল্যাকের ভিতর ইয়েলো ব্লু কম্বিনেশন, আর হচ্ছে অ্যাশ কালার, আর হচ্ছে ব্ল্যাক কালার। এই প্রোডাক্টগুলো আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র একুশশো টাকা করে, মার্কেট চ্যালেঞ্জ অফার। তিনটা কালার খুবই হট প্রোডাক্ট, আঠাশশো থেকে তিন হাজার সেল করে থাকে। আমরা আঠাশশো নয়, পঁচিশশো নয়, মাত্র একুশশো টাকা দিয়ে দিব কাস্টমারদেরকে। যার যেটা পছন্দ হয় নিতে পারে। দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদেরকে ইনবক্স করতে হবে, যেহেতু আমরা অফার প্রাইস দেওয়ার পরে কিন্তু আমাদের স্টক খুবই তাড়াতাড়ি শেষ হয়ে যায়, অনলাইন অফলাইন দুইভাবেই। যদি কেউ অর্ডার করতে চান আমি রিকমেন্ড করবো দ্রুত অর্ডার কনফার্ম করার জন্য। এরপর আমি আমার কাস্টমারদেরকে আরো প্রিমিয়াম কালেকশন দেখানোর চেষ্টা করব। তো এই যে দুইটা আছে, এগুলো হচ্ছে বস, হিউগো বস ব্র্যান্ডের অ্যাশ কালার এবং ব্ল্যাক কালার। এগুলোর আজকে অফার প্রাইসে থাকবে মাত্র পঁচিশশো টাকা করে। যারা এই ব্র্যান্ড সম্বন্ধে জানেন তারা তো অবশ্যই নেবেন, যারা জানেন না তাদেরকে বলছি কোয়ালিটি গুলো খুবই প্রিমিয়াম। আপনি যদি হাতে না নেন কখনো বুঝতে পারবেন না, হয়তো বা বলবেন যে এটার প্রাইস অনেক বেশি। যখন আপনি প্রোডাক্টটা হাতে নেবেন, কোয়ালিটি দেখবেন, তখন বুঝতে পারবেন এটা আসলে কোয়ালিটি কেমন। তো এরপরে আরো দুইটা প্রোডাক্ট দেখাচ্ছি, এগুলোরও প্রাইস পাবেন মাত্র পঁচিশশো টাকা করে, সাইজ পাবেন চল্লিশ থেকে চল্লিশ পর্যন্ত। এই একটা প্রোডাক্ট আপনি হাতে নিয়ে দেখান, নাহলে আমার কাস্টমাররা বুঝতে পারবে না কেন এটার মানে প্রাইস মাত্র পঁচিশশো টাকা দিলাম।
ভাই এত হালকা কেন?
এটা হালকা প্লাস এটার দেখেন কতটা হেভি প্রোডাক্ট। এই একটা প্রোডাক্ট নিলে আপনার দেড় দুই বছরের কোনো সমস্যা হবে না, রাফ ইউজ একদম ব্যবহার করতে পারবেন।
লেসও তো মনে হয় দুইটা দেয়া।
ডাবল লেস দেওয়া আছে এটার ভিতরে, আপনারা চাইলে একটা ইউজ করতে পারেন, চাইলে দুইটা একসাথে ব্যবহার করতে পারবেন।
কালার থাকবে দুটি, অফ হোয়াইট এবং গ্রিন কালার। তো নেক্সট আমি আরো দুইটা প্রোডাক্ট, একটা প্রোডাক্ট দেখাচ্ছি, এটা হচ্ছে নাইকির একটু হাই সোলের ভিতর, এটাও আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র পঁচিশশো টাকা প্রাইসে। এরপরে এখন যেগুলো দেখাচ্ছি এগুলো কিন্তু অনলাইনে খুবই হট প্রোডাক্ট, আমার কাস্টমাররা অবশ্যই দেখেছে এডিডাসের এই প্রোডাক্টগুলো, ব্ল্যাক এবং এটা হচ্ছে কি কালার বলে, মাস্টার কালারই। তো এই দুইটা কালার আজকে আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র পঁচিশশো টাকা করে। আপনি যদি এই প্রোডাক্টগুলো মার্কেট থেকে কিনতে চান মিনিমাম আপনার কাছে তিন থেকে চার হাজার টাকা চাওয়া হবে।
খুবই চমৎকার দেখেন।
তো আমরা আসলে এমন প্রাইস বলি যাতে আমাদেরকে কোনো বার্গেনিং করতে না হয়। তো এরপরে আমি পঁচিশশো টাকার আরো কিছু প্রোডাক্ট দেখাচ্ছি। এই প্রোডাক্টগুলো দেখেন কতটা প্রিমিয়াম, কি গর্জিয়াস এবং কতটা স্টাইলিশ। কালার পাবেন দুটি, এই দুইটা কালার আমাদের কাছে পেয়ে যাবেন। সাইজ থাকবে চল্লিশ থেকে চল্লিশ পর্যন্ত। আর যে প্রোডাক্টগুলো আমরা দেখিয়েছি সবগুলো কিন্তু আপডেট প্রোডাক্ট, ঠিক আছে?
এগুলো প্রাইস কত দিচ্ছেন?
এগুলোর আজকে অফার প্রাইস পেয়ে যাবেন মাত্র আমাদের কাছে পঁচিশশো টাকা করে। তো এরপরে আমাদের কাছে যে নাইকির হাইনিক দেখেন, এই আরেকটা ক্রাশ আপনাদেরকে দেখাই, একটা হচ্ছে স্কাই ব্লু আর একটা হচ্ছে ব্ল্যাক এবং রেড এর কম্বিনেশন, দুইটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র পঁচিশশো টাকা করে, যেখানে পঁয়ত্রিশশো টাকাও অনেকে সেল করে ফেলে, বত্রিশশো টাকা সেল করে। তো এগুলো আমরা আজকে দিয়ে দিচ্ছি মাত্র পঁচিশশো টাকা করে। তারপরে এই যে আরেকটা প্রোডাক্ট দেখাচ্ছি, এই যে দেখেন কতটা প্রিমিয়াম ডাবল লেসের এই প্রোডাক্ট চার হাজার টাকা ইজিলি আমরা কিন্তু দোকানে সেল করতে পারি। মাহু ব্র্যান্ডের, এটা ডাবল লেস করা আছে, ফুল হোয়াইট কালার, একটাই কালার আমরা পেয়েছি। এটার আজকে প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র পঁচিশশো টাকায়। এরপরে আমাদের কাছে আরো প্রোডাক্ট পাবেন, এই যে হাই নিক, যেগুলো হাই সোল অথবা মোটা টাইপের যারা একটু পছন্দ করে থাকেন এগুলো তাদের জন্য। এটার আজকে অফার প্রাইস দিয়ে দেবো মাত্র একুশশো টাকা, মার্কেট চ্যালেঞ্জ অফার।
এটা কালারটা কিন্তু সুন্দর।
একটাই কালার অ্যাভেলেবেল আছে, তো এটা সরি একটা না, আমাদের কাছে দুইটা কালার অ্যাভেলেবেল আছে, তো যার যেটা পছন্দ হয় নিতে পারে। এগুলোর অফার প্রাইসে দিয়ে দিচ্ছি আমরা মাত্র একুশশো টাকা করে। তো একুশশো টাকার অফার প্রাইস মিস করতে না চাইলে দ্রুত ইনবক্স করতে হবে। আমরা অফার দেওয়ার পরে কিন্তু আমাদের স্টক আউট হয়ে যায় অনলাইন অফলাইন দুইভাবেই। তো আমার কাস্টমাররা যেন দ্রুত অর্ডার করে আমি এটাই সাজেস্ট করব। এরপরে এডিডাসের আরো দুইটা প্রোডাক্ট দেখাচ্ছি কতটা প্রিমিয়াম দেখেন। এই প্রোডাক্টগুলো আমাদের কাছে পেয়ে যাবেন, কালার আমরা দুইটা পেয়েছি এটার, এটার আজকে প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র একুশশো টাকা করে। তো নেক্সট এই যে এআর এর যে হাইনিকটা দেখেন, এই দুইটা প্রোডাক্ট এগুলো আমাদের কাছে আজকে পেয়ে যাচ্ছেন মাত্র একুশশো টাকা করে, ব্ল্যাক এবং অ্যাশ কালার।
এগুলো একুশশো।
দেখেন আপনি একটা হাতে নিয়ে জাস্ট আমার কাস্টমারদেরকে দেখিয়ে দেন কতটা প্রিমিয়াম। অনেকে আসলে এটা প্রোডাক্টগুলো আপনি যখন হাতে নেবেন তখন বুঝতে পারবেন প্রোডাক্টগুলোর কোয়ালিটিটা কেমন। নেক্সট আরো দুইটা হট প্রোডাক্ট দেখেন, আহ এয়ার নাইকের যে হাইনিকটা, এটা কিন্তু মেটাল, ঠিক আছে, এটা কিন্তু প্লাস্টিক না, এটা মেটাল, এখানে মেটাল, দুইটারে কিন্তু আমাদের কাছে সাইজ অ্যাভেলেবেল আছে। একটা হচ্ছে অফ হোয়াইট কালার, একটা হচ্ছে ব্ল্যাক কালার। এগুলো আজকে ঢাকা সিটি চ্যালেঞ্জ অফারে পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র একুশশো টাকা করে। তো আমি আমার কাস্টমারদেরকে বলবো এই অফার মিস করতে না চাইলে দ্রুত অর্ডার করতে হবে। আর আপনারা আমাদের কাছে স্নিকার্স এর পাশাপাশি আমাদের কাছে লেদারের সকল ধরনের আইটেম, লোফার থেকে শুরু করে tassel, half loafer, formal shoe, casual shoe, সব ধরনের কালেকশন পেয়ে যাবেন, সব সম্পূর্ণ চামড়া।
এগুলো কি সম্পূর্ণ চামড়া?
সবগুলো কালেকশনের ছবি পেতে অথবা ভিডিও পেতে আমাদের একটা ফেসবুক পেজ আছে বীর লেদার এসএস নামে, আপনারা যদি সেটা ভিজিট করেন সবগুলো পেয়ে যাবেন। এছাড়াও আমাদের কাছে মানি ব্যাগ থেকে শুরু করে বেল্ট, ওয়ালেট সব ধরনের কালেকশন পেয়ে যাবেন। সর্বশেষ আরো দুইটা কালেকশন দেখাচ্ছি আপনাদেরকে। এই যে নাইকির, এগুলো দেখানো হয়নি, এগুলো আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র একুশশো টাকায়। কালার থাকবে দুটি, এই ব্ল্যাক কালার এবং হোয়াইট এবং স্কাই ব্লু। তো এগুলোর পাশাপাশি আমাদের কাছে আমাদের ওয়ালেট থেকে শুরু করে বেল্ট সবকিছু পেয়ে যাবেন, সম্পূর্ণ চামড়া।
এগুলো তো সম্পূর্ণ চামড়া।
এখানে আসলে আমাদের আমার পাশাপাশি অবশ্যই মিঠু ভাইকে সবসময় পেয়ে যাবেন। আর আমার কাস্টমারদের জন্য সবসময় কম্বো অফার তো থাকবেই। তো আপনার এখন যে প্রোডাক্টটা দেখাচ্ছি দেখেন, এগুলোর প্রাইস কত হতে পারে বলেন?
ভাই এই অফার এখনো আছে?
এই অফার কাস্টমারদের জন্য সব সময় থাকবে। এই যে এই একটা চামড়ার লোফার, সাইজ বেশি নাই, উনচল্লিশ চল্লিশ যাদের পা, মাত্র পেয়ে যাবেন পাঁচশো টাকায়। তো এখান থেকে এই যে দেখেন এই স্যান্ডেল গুলো, এই স্যান্ডেল গুলো এক জোড়া নিলে ছয়শো টাকা, দুই জোড়া নিলে মাত্র এক হাজার টাকা। দেখেন যার যেটা পছন্দ হয় নিতে পারে। এই যে অনেকগুলো ভাই কাস্টমারদেরকে সব দিয়ে দেবো, কাস্টমার আর আমি যে অফার দিয়েছি এক জোড়া কিন্তু কে নেয় না, নিলে মাত্র নিলে দুই জোড়া করে সবসময় না।
ভাই কি শুরু করলেন, কাস্টমার তো মাথা নষ্ট হয়ে যাবে।
এই যে এগুলো, তারপর আমাদের কাছে চায়না লোফার আছে কয়েকটা ডিজাইনের, দেখেন এই চায়না লোফার গুলোরও কিন্তু খুব ডিমান্ড, বারো পনেরোশো টাকা করে এগুলোর প্রাইস। এগুলো আজকে এক জোড়া নিলে ছয়শো টাকা, দুই জোড়া নিলে মাত্র এক হাজার টাকা করে।
এগুলো সেম অবস্থা।
এগুলো সেম, এখান থেকে যেটাই নিবেন এক জোড়া ছয়শো, দুই জোড়া মাত্র এক হাজার টাকা।
আচ্ছা, এই প্রোডাক্টগুলো নিতে চাইলে কিন্তু আপনাদের অ্যাজ সুন অ্যাজ পসিবল শপে আসতে হবে, অথবা চাইলে আপনারা অনলাইনের মাধ্যমে ঘরে বসে প্রোডাক্টগুলো পারচেজ করতে পারবেন। তো হাসনাত ভাই, আমাদের ভিউয়ার্সরা আপনাদের শপে আসতে চাইলে কিভাবে আসবে, ঠিকানাটা আরেকবার বলে দেন।
আমাদের শপের লোকেশন হচ্ছে ঢাকা বাটা সিগন্যাল থেকে ইস্টার্ন মল্লিকা মার্কেট আসবে, ইস্টার্ন মল্লিকা ঠিক অপোজিটে টেস্টি ট্রিটের পাশে, এখানে একটাই জুতার দোকান।
তো ভিউয়ার্স, আজকে আর কথা বাড়াবো না, দেখা হবে এইরকম এক্সক্লুসিভ অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।